বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা, কুম্ভ মেলার পরেই চার স্থান। বিগত বছরগুলো রেকর্ডকে ভেঙে এবছর লক্ষ পুণ্যার্থীর ভিড় হবে গঙ্গাসাগরে, এমনটাই মনে করছে রাজ্য প্রশাসন। 8ই জানুয়ারি অর্থাৎ সোমবার গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রচুর মানুষের ভিড় গঙ্গাসাগরে। তবে সমস্ত কিছুর মধ্যেও ড্রেজিংয়ের কাজ সম্পূর্ণরূপে সম্পন্ন না হওয়ার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে পুণ্যার্থীদের।
उसमें नहाने में दिक्कत होती है, बहुत भीड़ हो जाती है, इसलिए टाइम से पहले आ गया हूँ।
আর জোয়ারের সময় আসে ভ্যাসেলটা, যার জন্য হুড়োহুড়ি করে উঠতে হয়। বয়স্ক লোকেদের সমস্যা বা দাঁড়ানোর সমস্যা, এই সমস্যাটা সমস্যা। একসাথে অনেক লোক, গ্যাদারিংটা বেশি হয়।
মূলত রাজ্য সরকারের সেচ দপ্তরের উদ্যোগে ড্রেজিং কর্পোরেশনের সহযোগিতায় লক্ষাধিক টাকা ব্যয় শুরু হয়েছে এই কাজ। মোট 7টি মেশিন দিয়ে কচুবেড়িয়া ও বেনুবন পয়েন্টে চলছে কাজ।
এবছর আমাদের যদিও লো টাইড হাই টাইডের একটা রয়েছে, অর্থাৎ যদি লো টাইডের ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হয়, তীর্থযাত্রীরা যাতে কোনোভাবে অসুবিধা না হয়, তাহলে সাগরের দিকে অলরেডি দুটো বাফার জোন বাড়ানো হয়েছে এবং কাকদ্বীপের দিকেও দুটো বাফার জোন বাড়ানো হয়েছে।
তবে পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সেদিকে নজর রাখা হবে বলেই জানান দক্ষিণ 24 পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা। একদিকে যেমন অত্যাধুনিক ড্রেজিং মেশিন কাজ চলছে, ঠিক তেমনই রাতের বেলাতেও অত্যাধুনিক অ্যান্টি ফগ লাইট লাগানো হয়েছে ভেসেল চলাচলের ক্ষেত্রে।
এই পারাপারের রাস্তায়, যে কারণে তাদের অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তবে ইতিমধ্যেই গঙ্গাসাগর পুণ্যার্থীর ভিড়ে পরিপূর্ণ বলা যায়। গঙ্গাসাগর থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.